গ্যাস্ট্রিক আলসারের কিছু নির্দিষ্ট কারণ আছে, সেটা হচ্ছে যে যত্রতত্র বা যখন তখন পেইন কিলার খাওয়া, এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু। কিছু কিছু খাবার আছে যেগুলোতে পেটে সমস্যা বেশি হতে পারে, যেমন তৈলাক্ত খাবার, বাসি খাবার বা পচা যেগুলো দুর্গন্ধযুক্ত খাবার, তা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, এইসব বিষয়গুলো আমাদেরকে এড়িয়ে চলতে হবে। আর আরেকটা হচ্ছে স্মোকিং। এই দুইটা এক বড় কারণ। একটা ইনফেকশন হয়, হেলিকোব্যাক্টর পাইলোরি নামক এক ধরনের জীবাণু আছে যেটা থেকে হতে পারে। আমি ডাক্তার সঞ্জয় কুমার পাল, সহকারী অধ্যাপক মেডিসিন হিসেবে নোয়াখালী মেডিকেল কলেজে কর্মরত আছি। গ্যাস্ট্রিক আলসার আমরা পেট ব্যথার একটা কারণ বলেছি। গ্যাস্ট্রিক আলসারের কিছু নির্দিষ্ট কারণ আছে, সেটা হচ্ছে যে যত্রতত্র বা যখন তখন পেইন কিলার খাওয়া, এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু। আরেকটা হচ্ছে স্মোকিং। এই দুইটা এক বড় কারণ। একটা ইনফেকশন হয়, হেলিকোব্যাক্টর পাইলোরি নামক এক ধরনের জীবাণু আছে যেটা থেকে হতে পারে। এটা হচ্ছে পেপটিক আলসার ডিজিজ বলি আমরা, যেটাকে লোকাল ভাষায় অনেকে গ্যাস্ট্রিক, গ্যাসের সমস্যা এগুলো সব কিছু বলে থাকে, কিন্তু আসলে ওরকম কোনো কিছু নয়। নাম হচ্ছে পেপটিক আলসার ডিজিজ, যেটাতে খাদ্য, যে আমাদের যে খাদ্য থলি আছে, যেটা পাকস্থলী বলি আমরা, ওখানে প্রদাহ হয়। পেট ব্যথার সাথে বমি থাকতে পারে, জ্বর থাকতে পারে। সাধারণত পেট ব্যথার জন্য কমন কিছু ওভার the counter ওষুধ পাওয়া যায়, সেটা হচ্ছে গ্যাসের ওষুধ, তারপরে অ্যান্টিস্পাজমোটিক কিছু ওষুধ পাওয়া যায়। এগুলা প্রথম দিকে দুই একটা ডোজ খেয়ে দেখা যায়। তবে আমরা যেটা প্রিভেন্ট করতে পারি সেটা হচ্ছে যে আমাদের যত্রতত্র ব্যথা, যখন তখন ব্যথার ওষুধ খাওয়া যাবে না, ডাক্তারের পরামর্শ ব্যতীত, এবং স্মোকিং সব বর্জন করতে হবে। এই দুইটা কাজ ঠিকমতো করলে এবং সময় মতো হেলদি সুষম খাবার গ্রহণ করলেই আমরা কি কি স্বাস্থ্য বিধি মেনে চলতে পারি। প্রথম কথা হচ্ছে যে আমাদের খাবারের বিষয়ে আমাদেরকে খুব সচেতন থাকতে হবে, নিয়মিত পরিমাণ মতো এবং সুষম হেলদি খাবার খেতে হবে। কিছু কিছু খাবার আছে যেগুলোতে পেটে সমস্যা বেশি হতে পারে, যেমন তৈলাক্ত খাবার, বাসি খাবার বা পচা যেগুলো দুর্গন্ধযুক্ত খাবার, তা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, এইসব বিষয়গুলো আমাদেরকে এড়িয়ে চলতে হবে। অনেক বেশি পরিমাণ দুর্বলতা, বমি, মানে যে কোনো সমস্যা যেটা মনে হচ্ছে যে আমাদের কাছে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাহলে অবশ্যই ডাক্তার পরামর্শ নেওয়া উচিত।